This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চীনের জন্য রইল নীরব কিছু কড়া সতর্ক বার্তা। দ্রাসের অনুষ্ঠানেই রিমোট কন্ট্রোলে বোতাম টিপে বিস্ফোরণ ঘটালেন প্রধানমন্ত্রী। আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল শিংখুলা টানেলের কাজ। কাজ শেষ হলে 15,800 ফুট উচ্চতায় এটাই হবে বিশ্বের উচ্চতম টানেল। সেখানেও আমরা সেই চীনকেই টেক্কা দেব, কারণ লাসার কাছে 15,590 ফুট উচ্চতায় মিলা টানেল এখন বিশ্বের উচ্চতম। শিংখুলা টানেল হিমাচল প্রদেশের লাহুল ও লাদাখের জান্সকার ভ্যালিকে জুড়ে দেবে। দূরত্ব কমে যাবে মাত্র 60 কিলোমিটারে। তবে শুধু দূরত্ব কমা নয়, বরফের জন্য এখন বছরের একটা বড় সময় মানালি লে রোড বন্ধ থাকে। সেখানে নিমু পাদুম দারচা রোডের ওপর শিংখুলা টানেল সারা বছর খোলা থাকবে। 4 কিলোমিটার দৈর্ঘ্যের টুইন টিউব শিংখুলা টানেল তৈরিতে খরচা হবে 1700 কোটি টাকা। প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনকে। আপনারা জানেন যে চীনা আগ্রাসনের মোকাবিলায় যাতে সীমান্তে ভারতীয় সেনা দ্রুত পৌঁছে যেতে পারে, সেজন্য লাদাখ থেকে অরুণাচলে একের পর এক কানেক্টিভিটি প্রজেক্টের কাজ চালু রয়েছে। শ্রীনগর লেহ রোডে জোজিলা টানেলের কাজ শেষের মুখে। মানালি লের মধ্যে অটল টানেল অনেকদিন আগেই খুলে গেছে। এবার হিমালয়ের বুকে আরও একটা সুড়ঙ্গ খোঁড়ার কাজ শুরু করল ভারত। দুর্গম এলাকায় মানুষের যাতায়াতের সুবিধা ছাড়াও শিংখুলা টানেল খুলে গেলে পর্যটকদের ভিড় কিন্তু বাড়বে, লাভ হবে স্থানীয় অর্থনীতির। আর এলসির কাছে সারা বছর ধরে যদি সেনা কনভয়ের চাকা গড়াতে শুরু করে, তাহলে স্ট্র্যাটেজিক্যালি ভারতবর্ষের লাভ আর চীনের রক্তচাপ তো বাড়বেই।
शिंकुला टनल, इसके निर्माण का काम शुरू हुआ है। शिंकुला टनल के जरिए लद्दाख पूरे साल हर मौसम में देश से कनेक्टेड रहेगा। ये टनल लद्दाख के विकास और बेहतर भविष्य के लिए नई संभावनाओं का नया रास्ता खोलेगी।
সেও একটা সময় ছিল জানেন, ভারতে তৈরি, কাশ্মীরে তৈরি ব্যাট রপ্তানি হতো দুনিয়ার তাবড় তাবড় ক্রিকেট খেলিয়ে দেশগুলোয়। আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, ব্রিটিশ কাউন্টি, অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেট, এমনকি জিম্বাবুয়ের ক্রিকেট লিগেও তখন ব্যাট যেত কাশ্মীর থেকে। খুব বেশি দিনের কথা নয়, এই ধরুন 50 বছর।
তারপর কাশ্মীরে সন্ত্রাস মাথাচাড়া দিল আর কাশ্মীরের উইলো একটু একটু করে বাজার হারাতে শুরু করলো। ইংলিশ উইলোর কাছে যখন প্রায় হারিয়ে যেতে বসার মতন অবস্থা, ঠিক তখনই কি আবার কাশ্মীর উইলোর ঘুরে দাঁড়ানো শুরু? দেখুন।
একটা ব্যাট আর অনেক গল্প, ঘুরে দাঁড়ানোর গল্প, স্বপ্ন দেখার গল্প, অন্ধকারকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার গল্প। আর এই গল্পের নায়ক একটা ব্যাট, কাশ্মীরি উইলো ব্যাট। কাশ্মীরে মন এখন ক্রিকেটে, আর পছন্দ কাশ্মীরি উইলোয়। প্রায় হারিয়ে যেতে বসা কাশ্মীরি উইলো যেন পুরনো গৌরব ফিরে পাওয়ার লড়াই করছে। উপত্যকায় 20টির বেশি ব্যাট তৈরি কারখানা। গত 5 বছরে 8টি সংস্থা কারখানা তৈরি করেছে। বারামুলা, অনন্তনাগ, উধমপুর, মিরপুরে ব্যাটের কারখানা। বছরে 1.25 লক্ষ কাশ্মীরি উইলো ব্যাট তৈরি হচ্ছে। দেশের অধিকাংশ রাজ্যে কাশ্মীরি উইলোর চাহিদা। তবে শুধু কাশ্মীর নয়, গোটা ভারতেই কাশ্মীরি উইলোর ব্যাটের চাহিদা বাড়ছে। 10টির বেশি দেশে রফতানি হচ্ছে। আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ওমান ও সংযুক্ত আরব আমিরশাহির জাতীয় দলের সদস্যদের অনেকেরই পছন্দ কাশ্মীরি উইলো ব্যাট। কাশ্মীরি উইলো প্রেমীদের বক্তব্য, কাশ্মীরি উইলো ব্যাট ভারী, টেকসই, এখানেই ইংলিশ উইলো থেকে এগিয়ে। এছাড়াও আছে দামের সুবিধা। কাশ্মীরি উইলো ব্যাটের দাম শুরু ৩,৫০০ টাকা থেকে। ১৬,০০০ টাকার কমে আসল ইংলিশ উইলো মিলবে না। উপত্যকায় সন্ত্রাস ও জঙ্গি সংগঠনের রমরমার মুখে সুপ্রাচীন ব্যাট শিল্প প্রায় হারিয়ে যেত। কাশ্মীরি উইলো ব্যাটের ভক্তরা সেটা হতে দেননি। ২০১৪-র পর থেকেই একটু একটু করে ঘুরে দাঁড়ানো শুরু। ২০২৪-এর ২২শে ফেব্রুয়ারি কাশ্মীরের রাস্তায় ব্যাট হাতে নেমে পড়েছিলেন লিটল মাস্টার। পরে কাশ্মীরি উইলো ব্যাট তৈরির কারখানাতে গিয়ে ব্যাট তৈরির খুঁটিনাটি দেখেন সচিন তেন্ডুলকর। কাশ্মীরি উইলোর সঙ্গে তার ক্রিকেট জীবনের সম্পর্ক নিয়ে অজানা তথ্য ভাগ করে নিয়েছিলেন লিটল মাস্টার। আমার জীবনের প্রথম ক্রিকেট ব্যাট ছিল কাশ্মীরি উইলো ব্যাট। আমার দিদি কাশ্মীরে বেড়াতে এসে ব্যাটটিকে কিনে আমাকে উপহার দিয়েছিল। ওই ব্যাটটা বহুদিন আমার সঙ্গে ছিল। কেন্দ্রের নীতি আর কাশ্মীরি উইলোয় ভর করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে উপত্যকার ব্যাট ব্যবসায়ীরা। তবে আশঙ্কা এরপরেও থাকছে। ব্যাট তৈরি করতে গাছ কাটতে কাটতে কাশ্মীরি উইলো গাছগুলোই চিরতরে হারিয়ে যাবে না তো? ব্যাট ব্যবসায়ীরা বলছেন সেই আশঙ্কা নেই। গাছ কাটালে নতুন গাছ লাগানোর নিয়ম মেনে চলে ব্যাট প্রস্তুতকারী সংস্থাগুলো। Bureau report, TV9 Bangla.
Joe Biden, Donald Trump, Vladimir Putin সবাই একসঙ্গে হাজির কোথায় জানেন? ফ্যাশন র্যাম্পে। বাদ যাননি পোপ ফ্রান্সিসও। ভাবছেন তো এবার হয় নাকি? তবে দেখুন ভিডিও, যা এই মুহূর্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কল্যাণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ফ্যাশনের দুনিয়ায় সবচেয়ে বড় চমক, র্যাম্পে হাঁটছেন দুনিয়া তাবো তাবো রাষ্ট্রনেতারা। না না, সত্যি এমনটা ঘটেনি, তবে কি না AI হ্যায় তো সবকুছ মুমকিন হ্যায়। যদি বলা হয় বাঘ আর গরু এক ঘাটে জল খাওয়ানোর ভিডিও বানাতে, তাও করে দেবে AI। কে শত্রু বা কে মিত্র, এসব তথ্যের সেখানে কোনো কদরই থাকে না। ইলন মাস্কের শেয়ার করা AI প্রযুক্তিতে তৈরি ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। ভিডিও শুরুতেই পোপ ফ্রান্সিস, একটা ধবধবে সাদা বিলাসবহুল জ্যাকেটে আগা গোড়া মোড়া তিনি, কোমরে আবার সোনার বেল্ট, এক হাতে একটি বড় অলঙ্কৃত ক্রুশ আর অন্য হাতে ধরা পাত্র থেকে পবিত্র জল ছিটিয়ে দিচ্ছেন তিনি। এরপর হাল ফ্যাশনের নানা রকম রঙিন পোশাক পরে দুর্দান্ত স্টাইলের র্যাম্পে আসেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তারপর একে একে হাজির হন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বাদ যান না চীনা প্রেসিডেন্ট শি জিনপিংও। রাষ্ট্র নেতাদের প্যারেডে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পরনে রংচঙে ভারতীয় পোশাক। বারাক ওবামার ওপর আবার একাধিক পোশাক ট্রাই করেছেন মাস্ক। ফুটবলার থেকে যুদ্ধের সেনা, কি বানানো হয়নি ওবামাকে। সবচেয়ে বড় চমক, বিল গেটস আসছেন কালো কোট পরে, হাতে ধরা বোর্ডে লেখা রানওয়ে অফ পাওয়ার। কিন্তু শেষে এসে সেই বোর্ডে ফুটে ওঠে কয়েকদিন আগে মাইক্রোসফটের বিভ্রাটের কথা। অনেকেই এই ভিডিওয় বিনোদন খুঁজে পেয়েছেন, কেউ এই উদ্ভাবনী ক্ষমতার প্রশংসাও করেছেন। এমন ডিপফেক ভিডিও বানানো কতটা যুক্তিসঙ্গত, সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। Bureau report, TV9 Bangla.
Straight কাট আজ এ পর্যন্তই। আবার দেখা হবে সোম থেকে শনি প্রতিদিন রাত 10টায়। দেখতে থাকুন TV9 Bangla, প্রথম থেকেই প্রথমে। Good bye.